Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই যে আমার মেয়েও উঠে গেছে অনেকক্ষণ আগেই, তো এই যে এখন খেলছে একা একা। এই যে ওর মাসিও উঠে গেছে, ওর মাসি ডিউটি যাবে, সেই জন্য চলে যাচ্ছে রেডি হওয়ার জন্যে। আর আমরা দুজনে শুয়ে থাকবো, তাই না মাম্মা? তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম, তোমাদেরকে হাই করছে, তাই না? হাই করো, হাই হাই করো, হাই। পুরো কন্টিনিউ দেখছে একদম। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি মানে ঠান্ডা বলতে মেঘলাটা বেশি হয়েছে, ঠান্ডা আছে বাট বৃষ্টি হতে পারে, মেঘলা ওয়েদার। কালকে থেকেই দেখছি মেঘলা হয়ে গেছে। তো আজকে আলো আছে বাট রোদ্দুর এখনো কিছু হয়নি, এখন আটটা মতো বাজে। তো চলো মামা, আমার মামামের স্নান হয়ে গেছে, তাই না মা? স্নান হয়ে গেছে না? স্নান হয়ে গেছে তো।
সর্ষে ফুলের বাটা, কচুর শাক, ফুলকপি আলুর ঝোল, বেগুন ভাজা।
গুড ইভিনিং এভরিওয়ান, এই যে আমরা এখানে বসে আছি, সরস্বতী পূজার জন্য কিছু কেনাকাটা চলছে ডোনার। আমার আর কেনাকাটার কিছু নেই, আমার সব আছে। আমি এখানে শুধু মানে যাব, যদি যাই পড়বো। আমি এই যে এখানে মাসির সঙ্গে একদম আই কন্ট্যাক্ট করছে, এখন হাত খাচ্ছে আর কি। তো চলো, এখন খিদেও পাচ্ছে, একটু খাবো কিছু দেখি।
খুব মজা।
মশাও হয়েছে, হ্যাঁ। আর আজকে তো ওয়েদারটা মেঘলা, পুরো মেঘলা ওয়েদার, একদম ভাল লাগছে না, একটুও রোদ্দুর আসেনি। অন্য অন্য দিন তবুও একটু রোদ্দুর হয়, আজকে বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, বাট মেঘলা ওয়েদার। খাওয়া দাওয়া করে এলাম, দুধ দিয়ে মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে খেলাম। তো এই যে করে ডোনা আবার এসছে, ডোনা আবার কি নিয়ে আসছে বিস্কুট। এই বিস্কুট এক এক প্যাকেট আনবি তো, শেষ।
এটা বাই ওয়ান গেট ওয়ান নেই এখানে।
ওই বিস্কুট নেই তো? না আছে আছে। মামা, এই যে আমার মাম্মা ঘুমাচ্ছে। পিলে বাবা, তুমি খাবা? হুম, তাকিয়ে তাকিয়ে দেখছে। হুম, দেখছি তো, দুটোর পেছনে পেছনে চলে আসছে।
তোরে আজকে আবার সেই ইয়ে রয়েছে, ওই যে অক্টোপাস,
হুম হুম হুম,
তা দিয়ে দিছি।
আবার দিয়ে দিলি?
তো কি করবো, জানো মানুষ কি ভালো।
দেখ আর একজন ফোন দেখবে বলে তাকিয়ে আছে।
ওই দেখো তোমার হাগিস চলে এসেছে।
হুম
পঁচিশ টাকা করে নেয়, যা দাম তাই।
হুম তাই তো নিল না বাবা, পঁচিশ টাকা করে নিল।
হুম, তাই তো দেখো।
হুম ডোডো ডোডো আয়।
ওরা লাভ করে না, ভালোই লাভ করতে পারে।
হুম
মাম্মি তো কোপেন।
দুটো দশ টাকা তো লাভ।
এই যে আমার মা, এই যে ডোনা মাসি সব গুছিয়ে দিচ্ছে এখন। আর আমার মাম্মা খাচ্ছে আঙুল, খিদে পেয়েছে আমার মামামের। ডোনা মাসি ভালো করে ঝেড়ে দাও, পরিষ্কার করে ঝাড়ো, নাহলে আমি শোবো কি করে, তাই না মা? এই যে ঢেকুর উঠে গেল বাবুর। প্রচুর নোংরা হয়েছিল না খাটটাতে। ওগুলো এই ওগুলো সব নামিয়ে দে, ওগুলো দরকার নেই। ওর যে জামা কাপড় প্যান্ট ফ্যান্ট আছে না, ওগুলো নামিয়ে ঝাড়, নাকি শোয়ানো যাবে ওনা এটা?
দাঁড়া একটুখানি দাঁড়িয়ে একটু ছেড়ে দিই।
হুম ঝেড়েই দে।
এই পাশে নিয়ে গিয়ে কিছু
মামা এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, মাম্মা এদিকে তাকাও না, এই দেখো এই দেখো মিমি ঝাড় দিচ্ছে, তোরই দেখো, এই যে এই যে এই যে কই কই দেখি তো কই। ছোট বাচ্চা থাকলে না প্রচুর ঘরে মানে জিনিসপত্রে ভর্তি থাকে। ও ও ও ও ও ও মা, এই এই যে আমরা এদিক থেকে একটু দেখি, এই যে মিমি সব আবার কি করছে দিয়ে দিচ্ছে খাটে। এবার আমরা এদিক থেকে একটু দেখে নিই আমাদেরকে মামাটা কি করে। মামা মিমি এই দেখো ঝা ইয়ে মশারি টানাচ্ছে মা, ঠিক আছে দেখেছো মিমি মশারি টানাচ্ছে, এই যে এই যে মিমি মশারি টানাচ্ছে। আমার সোনা মা, চুল ধরে না বাবা, চুল ছেড়ে দাও, চুলটা ছেড়ে দাও তুমি। এই মিমি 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 কাজ করে দিচ্ছে, মিমি মশারি টানিয়ে দিচ্ছে। মিমির আবার কালকে ডিউটি আছে। বলে দাও তো মিমি সকাল সকাল গিয়ে সকাল সকাল আসবে। আমি একটু আদর খেতে পারি না তোমার, তুমি আমাকে একটু সময় দাওনি একটা মাস ধরে, তাই না মা? বলো, মা তোকে একটু সময় দেয়নি। চলো আমরা এবার শুয়ে পড়বো, আমরা ঘুমো দেবো। এই দা মিমি আবার এসে গেছে, ওই দেখ মিমি উকি দিচ্ছে, উকি দিচ্ছে। এই যে আমাদের মশারি টানানো হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার আমরা ঘুমো দেবো। হ্যালো এভরিওয়ান, আমরা এই যে এখন পুরো গুছিয়ে শুয়ে পড়েছি। আর এই যে আমার মেয়ে কান্না করছে, যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনি থেমে গেল। আবার শুরু করবে? করো করো। ওলে বাবালে ওলে বাবালে, প্রচণ্ড ফটোজেনিক হয়ে গেছে বুঝলি তো, ক্যামেরার সামনে ধরলেই চুপ। মানে আজকালকার বাচ্চার যে এফেক্ট সেটাই হয়েছে ওরও।
হ্যাঁ দেখে নাও, এরপরে না কি হবে তুমি বুঝতে পারছো না বাবা।
পাকুড়ি হয়ে গেছে বেশি।
এই যে মিমি শুয়ে পড়েছে, আমরাও ঘুমাবো না? আমরা তো ঘুমাবো। ওলে বাবলে, কাঁদে না কাঁদে না। এ মা সবাই দেখতে পাচ্ছে বাচ্চাটা কাঁদছে, বলবে যা বোকা মেয়ে। হ্যাঁ কথা বলো কথা বলো। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি, এই যে এই যে, হ্যাঁ তুমি তুমি, হ্যাঁ সবাইকে ডাকছে, হাই করে দাও, বলো গুড নাইট by.
এই হাই করে দাও, বলে hi good night,
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো good night, bye, tata, take care, love you. মাম্মা টাটা করে দাও তুমি একবার। হ্যাঁ এই তো টাটা করে দাও, tata, bye bye করে দাও, bye bye, টাটা, এরকম করে দাও, টাটা করে দাও,
bye bye, bye bye করো, বাই বাই। ওই তো হাত নাড়ছে, ওই bye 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 bye.
bye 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 bye.